অষ্টম শ্রেণীর এক পড়ুয়াকে চিকিৎসার সময় যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার হলেন এক চিকিৎসক আসানসোলের হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রমন রাজ ঘটনাটি ঘটেছে নভেম্বর স্কুল পড়ুয়ার পরিবারের লিখিত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে আসানসোল মহিলা পুলিশ ওই চিকিৎসককে গ্রেফতার করে তার বিরুদ্ধে আসানসোল মহিলা থানার পুলিশ বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি দুইয়ের সি চৌষট্টি বাই দুই বাই এফ পঁয়ষট্টির এক ও পক্সো আইনের ছ নম্বর ধারায় একটি মামলা করেছে বৃহস্পতিবার একুশে নভেম্বর সকালে ওই স্কুল পড়ুয়াকে মেডিকেল পরীক্ষার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসে আসানসোল মহিলা থানার পুলিশ একইসঙ্গে সঙ্গে আসানসোলের পুলিশ ধৃত চিকিৎসক ডাক্তার রমন রাজকে আসানসোল আদালতের পক্সো কোর্টে পেশ করে পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পক্সো কোর্টের বিচারক ছুটিতে থাকায় এই মামলার শুনানি হয় পক্সো কোর্টের দায়িত্বে থাকা এডিজে দুই তানিয়া ঘোষের এজলাসে সওয়াল জবাব শেষে আদালতের বিচারক চিকিৎসকের জামিন নাকচ করে এদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন বিচারক চিকিৎসকের বিরুদ্ধে এই ধরনের একটি অভিযোগ ওঠায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে শোরগোল পড়ে যায় চিকিৎসক মহলেও তবে ধৃত চিকিৎসক তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এদিন আসানসোল আদালত থেকে বেরোনোর সময় কোনো মন্তব্য করতে চাননি কক্সো আইনে মামলা হয়েছে একটা

হ্যাঁ 642 আছে 642 আছে 642 আছে কিন্তু এটা এখন হ্যাঁ এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজে ইনভেস্টিগেশন সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে দেখা যাক ইনভেস্টিগেশন হোক তারপর পরবর্তীকালে বলবো বেল পিটিশন এখনো বেল পিটিশন ফাইল হয়েছে কিন্তু বেল পিটিশন বেল হিয়ারিং হয়নি এটা কি জানা চেম্বার চেম্বার না ইসে পরবর্তীকালে জানা যায় বাচ্চাটা পরবর্তীকালে এসে বলছে অর্থাৎ ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল পরবর্তীকালে বাচ্চাটি বাড়িতে এসে বলেছে যে যে ঘটনা যে আইনে মামলাটা ফাইল করা হয়েছে সেই ঘটনাটা পরবর্তীকালে মা বাচ্চাটি ঘরে এসে পরে বলেছে নিউজ